আসসালামু আলাইকুম, আমি Dr. Mominur Rahman. আজকের হেলথ টিপস, শরীরের লাইপোমা, সিস্ট, টিউমার ছাড়াও আর কি কি হয়, কেন হয়? অনেকেই শরীরে গুটি বা ফোলা দেখলেই ভয় পান, কিন্তু সব গুটি ক্যান্সার না। চলুন পরিষ্কার করে জানি। এক, লাইপোমা, চর্বির গুটি, নরম, চাপ দিলে নড়ে, সাধারণত ব্যথা নেই। কেন হয়? চর্বি কোষ অস্বাভাবিকভাবে জমে, বংশগত কারণ, মেটাবলিজমের পরিবর্তন। প্রায় সবসময় ক্ষতিকর নয়। দুই, সিস্ট বা চিস্ট, তরল বা অর্ধাঘন জিনিস ভর্তি থলি, ত্বকের নিচে বা শরীরের ভেতরে হতে পারে। ধরন সেবাসিয়াস সিস্ট, গ্যাংলিয়ন সিস্ট, ডিম্বাশয়ের সিস্ট। কেন হয়? নালী বন্ধ হয়ে গেলে, ইনফেকশন, হরমোনজনিত সমস্যা। তিন, ফাইব্রোমা, শক্ত টিস্যুর গুটি, ধীরে বড় হয়। কেন হয়? টিস্যু অতিরিক্ত বৃদ্ধি, হরমোন বা জেনেটিক কারণ। চার, অ্যাবসেস, পুঁজ ভর্তি ফোলা, ব্যথা, লালচে, গরম লাগে। কেন হয়? ব্যাকটেরিয়াল ইনফেকশন, ক্ষত বা ফোড়া থেকে। সময় মতো চিকিৎসা না করলে জটিল হয়। পাঁচ, টিউমার, কোষের অস্বাভাবিক বৃদ্ধি। দুই প্রকার, বিনাইন মানে ক্ষতিকর নয়, ম্যালিগন্যান্ট মানে ক্যান্সার। কেন হয়? জেনেটিক পরিবর্তন, হরমোন, ধূমপান বা কেমিক্যাল, দীর্ঘদিনের প্রদাহ। ছয়, লিম্ফ নোড ফুলে যাওয়া, ঘাড়, বগল, কুচকিতে বেশি হয়। কেন হয়? ইনফেকশন, টিবি, কখনো ক্যান্সার। অবশ্যই মনে রাখবেন, কখন অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। গুটি দ্রুত বড় হলে, ব্যথা বা জ্বর থাকলে, শক্ত ও নড়াচড়া না করলে, ত্বকের রং বদলে গেলে, দীর্ঘদিন না কমলে। সব গুটি ভয়ঙ্কর নয়, কিন্তু অবহেলা করলে বিপদ। সঠিক পরীক্ষা ছাড়া নিশ্চিত হওয়া যায় না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।